প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চলে আসছি ঢাকা চকবাজার, নাকি কোথায় আইছি?
জি, ঢাকা চক বাজার
ঢাকা চকবাজার সবচেয়ে কম দামে আজকে কি দিবা? জুতা পাইকারিতে দিবা।
জুতা দিব। জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ঢাকা চকবাজার সোয়ারীঘাট road Ferdous shoe store.
Sowarighat road Shoe store.
Okay প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই ভাইয়ার, এখানে জুতা আছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। তারপর আমি যদি ছেলেদের জুতাগুলো দেখাই তারপর বুঝতে পারবেন প্রচুর প্রচুর ছেলেদের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে দিয়ে থাকে। আপনারা যারা আসলে পাইকারিতে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তা তখন বুঝতে পারবেন যে আসলে কোনটার কত টাকা রেট। তা আমি কথা দিলাম আপনাদেরকে চক বাজারের মাঝে সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলো পাইকারি বিক্রি তৈরি করা হয়, মানে এই চক বাজারের মাঝে।
জি, চক বাজারে।
আমি মনে করি তোমাদের কাছ থেকে এই জুতাগুলো কিনলে অনেক কম দামে পাবে,
জি, মার্কেট থেকে পাঁচ টাকা হইলেও কম পাবে।
মার্কেট থেকে পাঁচ টাকা হলেও কমে পাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে দেখা যায় পিউ জুতোও দেখা যাচ্ছে না, কিছু পিউ জুতা আছে।
জি জি, পিওর ভিতরে।
রেট এটা
এগুলা বর্তমান মার্কেটে তিনশো পঁচাশি আশি টাকা রেট আছে, আমাদের দোকানে মাত্র তিনশো পঁচাত্তর টাকা রেটে পাবে।
তিনশো পঁচাত্তর টাকা।
জি।
ওকে প্রিয় দর্শক, তিনশো পঁচাত্তর টাকা ভাইয়া বলছে। তারপরে একটা একটা করে আমাদেরকে দেখান।
তারপরে হলো আপনার হলো এইখানে আরো মডেল আছে, যে এইগুলো আছে, এগুলো এবার একবারে নতুন মডেল বের হয়েছে, এই যে মডেল গুলা।
মডেল আছে না, নতুন মডেল না?
জি, এটার ভিতরে কালার আছে দুইটা, ডিজাইন আছে চার পাঁচটা।
ওয়াও দারুন। আচ্ছা গ্যারান্টি দেন আপনারা?
জি, এগুলা মাত্র তিনশো টাকা জোড়া, তিন মাসের ফুল গ্যারান্টি ভাই।
তিন মাসের ফুল গ্যারান্টি।
জি জি, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
অসংখ্য কালার আছে না এখানে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
আচ্ছা এটা রেখে দেন আপনি, রেখে তারপরে কোনটা নিবেন আমাদেরকে একটা একটা করে একটু দেখান।
তারপরে এইখানে কিছু চায়না মডেলের এই মালগুলো আছে আপনার, এই যে এগুলা।
চাইনিজ মডেলের না?
জি জি, একবারে নরম আর সোলো একবারে নরম ভাই, বুঝছেন?
ওয়াও, আপারটা মনে হয় একদম নরম, একদম নরম না?
জি, এগুলা রেটও একবারে সীমিত আছে, দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
ওয়াও দারুন। দুইশো পঁয়ষট্টি টাকা।
জি, দুইশো পঁয়ষট্টি টাকা।
পাথরগুলো খুবই সুন্দর দেখা যায় না?
পাথরগুলা ডাইরেক্ট পাথর, পুরা চায়না পাথর।
ওয়াল্লাহ, ঠিক আছে ওকে। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে এই যে এগুলা আছে আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা রেট,
জি, মার্কেটে দুইশো পঞ্চাশ টাকা আছে, আপনাদের ধরো যদি আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য মাত্র দুইশো পাঁচচল্লিশ টাকা, পাঁচ টাকা করে লেস।
দু লেন্স দুশো পাঁচচল্লিশ।
জি জি, দুইশো পাঁচচল্লিশ টাকা।
ওকে দুশো পাঁচচল্লিশ টাকা।
তারপরে এখানে আরো আছে, এই যে এগুলো আছে আপনার, যে এগুলা, এগুলো হলো দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া,
জি, এগুলোর ভিতরে কালার হলো দুইটা, ডিজাইন আছে আপনার চার পাঁচটা।
চার পাঁচটা।
জি, এগুলো সব দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আরো মডেল আছে যেগুলো আছে আপনার এখন নতুন বের হয়েছে আর কি এই মডেল গুলা।
নতুন বেরোইছে না?
জি, এগুলা মাত্র হলো আপনার দুইশো পঁচিশ টাকা রেট।
দুইশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি,
জি, দুইশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি। কালার আছে তিন দুইটা, ডিজাইন আছে তিনটা এটা।
তিনটা। ওকে, এখানে ফুল দেখা যাচ্ছে, একটা ফুলের মাল,
জি জি, এখানে এই ফুলেরটা আছে পুরো রাউন্ড শিলি ভাই, বুঝছেন?
ঈদ কালেকশন।
ঈদ কালেকশন পুরো রাউন্ড শিলি, একবারে পুরাটা শিলি দিয়ে করা।
ওয়াও দারুন। ফুলগুলো একটু দেখি, এ দেখেন ফুলগুলো অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, এগুলা রেটও একবারে সীমিত আছে, কালার হয় দুইটা, ডিজাইন হয় দুইটা।
কয়টা কালার হবে ভাইয়া? দুইটা না?
জি, এটা এটা রেটও একবারে সীমিত আছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
জি জি, দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া। ওকে,
তারপর আপনার এইখানে এগুলো আছে আপনার, এই যে এগুলা, এই মালগুলা লেস, নিউ কালেকশন লেসের ভিতরে, এগুলো হলো মাত্র দুইশো ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
এগুলো তো নিউ কালেকশন, মাত্র দুশো ষাট টাকা জোড়া।
জি, পরে এখানে, জি,
ওকে প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু একটা একটা দেখাচ্ছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
পরে এখানে
ওকে, এটা মধ্যে কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় তিনটা।
কালার অলরেডি তিনটা দেখা যাচ্ছে।
জি, তিনটা কালার।
ওয়াও, দারুন।
এগুলো নতুন বেরোইছে এবার আর কি। দুইশো পঁচাত্তর টাকা রেট।
দুশো পঁচাত্তর টাকা রেট, পাইকারি দাম।
জি, দুইশো পঁচাত্তর টাকা রেট। জি, পরে এখানে এগুলো আছে, শেষ করি তারপর কম দামি গুলো দেখাইতেছি।
আচ্ছা, এখানে বুস্টনও দেখা যায়। আচ্ছা, আমরা একটু দামি কোয়ালিটি গুলো এখন দেখাইতেছি। ওকে,
এগুলো হলো এখন দুইশো নব্বই টাকা রেট, দুইশো নব্বই টাকা রেট চায়না সোলের।
দুশো নব্বই টাকা রেট, চায়না চলে না, দুইশো নব্বই টাকা।
জি, উঁচার ভিতরে। তারপর হলো দুই ফিতার ভিতরে এগুলো আছে আপনার দুইশো চল্লিশ টাকা রেট, দুইশো চল্লিশ টাকা।
এটা হলো দুশো দুশো চল্লিশ টাকা রেট। কালার হয় কয়টা?
জি, এগুলো সম্পূর্ণ চায়না। কালার হয় তিনটা, এই যে কালার তিনটা, ডিজাইন আছে এখানে দেখেন, এগুলো সবই দুইশো চল্লিশ টাকা জোড়া।
তিনটা করে কালার না? আচ্ছা, বুঝতে পারছি।
ডিজাইন আছে, এই যে দেখেন এই ডিজাইন গুলো আছে।
এখানে যা নিতে পারবেন দুশো চল্লিশ টাকা জোড়া না?
জি, এগুলো যেটাই নেবেন দুইশো চল্লিশ টাকা জোড়া।
এই যে দেখেন দুশো চল্লিশ টাকা জোড়া। প্রিয় দর্শক, এখান থেকে যা নিবেন দুশো চল্লিশ করে জোড়া নিতে পারবেন।
জি, পরে এইখানে আছে আপনার এগুলো আছে আপনার দুইশো ষাট টাকা জোড়া।
আচ্ছা, আমরা একটু উপরের দিকে তাকাই। দুইশো ষাট টাকা জোড়া,
জি, পাথরের ভিতরে চায়না লেস, দুইশো ষাট টাকা জোড়া পাইকারি দাম।
দুশো ষাট টাকা জোড়া, পাইকারি দাম। ওকে,
পরে এইখানে এগুলো আছে আপনার বর্তমানে এগুলো রেট আছে আপনার তিনশো দশ টাকা, তিনশো পনেরো টাকা রেট। আমরা দিতেছি আপনার দুইশো পঁচানব্বই টাকা রেট।
দুইশো পঁচানব্বই টাকা রেট, দুইশো পঁচান্ন টাকা দিবে তো?
জি, দুইশো পঁচানব্বই টাকা। জি, পুরা গ্যারান্টি ভাই, রেট মার্কেট রেট, মার্কেট থেকে পাঁচ টাকা হলেও কম পাইবো ভাই আমাদের কাছে।
আচ্ছা, বুঝতে পারছি, ভাইয়া বলছে কম রেটে উনি দিচ্ছে।
জি, পরে আপনার এই যে বেল্টের ভিতরে এগুলো আছে আপনার, এই যে মালগুলা, এগুলো হলো আপনার জি উঁচার ভিতরে,
একটু উঁচা টাইপের, উঁচা টাইপের। ওয়াও,
এগুলো হলো আপনার তিনশো পঁচাত্তর টাকা রেট। এগুলো উঁচার ভিতরে, জি তিনশো পঁচাত্তর টাকা রেট, তিন মাসের ফুল গ্যারান্টি।
এটা হলো তিনশো পঁচাত্তর টাকা রেট, তিন মাসের ফুল গ্যারান্টি।
আরেকটা ডিজাইন আছে আপনার সম্পূর্ণ চায়না সোলের, সম্পূর্ণ চায়না সোলের তিনশো পঁচাত্তর টাকা রেট।
আচ্ছা, তিনশো পঁচাত্তর টাকা রেট।
জি, তিনশো পঁচাত্তর টাকা রেট।
ওয়াও, এটা উঁচা টাইপের না?
জি, উঁচা টাইপের।
ওকে,
পরে এখানে আরো আছে আপনার এই যে গ্লাস হিলের ভিতরে হিল, জি এগুলা হিলের ভিতরে, বাটাম হিলের ভিতরে, এগুলো হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা রেট, দুইশো পঁচাত্তর টাকা রেট।
গ্লাস হিল। ওয়াও, দারুন। দুইশো পঁচাত্তর টাকা রেট, পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
ওকে, এখানে অনেক কালেকশন আছে, সবটা দেখানো সম্ভব না, তারপর কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছে ভাইয়া।
পরে পরে না জি, পরে এই ডক্টর আছে, ডক্টর শু, এটা হলো পিও সোলের।
এটা কি বলে? ডক্টর শু। ডক্টর শু চলে এখন?
জি, এটা একবারে নরম সোলের, বুঝছেন, এটা পিও সোলের।
প্রচুর চলে না? ও আচ্ছা, এটা সেলাই করা,
এগুলো হলো জি একবারে সম্পূর্ণ সিলি করা, রেটও সীমিত আছে, দুইশো পঁচিশ টাকা রেট।
দুইশো পঁচিশ টাকা রেট।
জি, দুইশো পঁচিশ টাকা রেট।
ওকে, প্রিয় দর্শক, এখানে কিছু পিউ জুতা আছে না?
পরে এইখানে কিছু এই যে এই মালগুলো আছে আপনার দুই ফিতার ভিতরে, জি দুই ফিতার ভিতরে এই মালগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা রেট, দুইশো পঞ্চাশ টাকা।
পিউ জুতা। ও আচ্ছা, দুইশো পঞ্চাশ, এটা ওই নরমটা, নরমটা দুইশো পঞ্চাশ টাকা রেট।
জি, নরমটা দুইশো পঞ্চাশ টাকা রেট। পরে এই পিওর ভিতরে এগুলো আছে আপনার, এগুলো মার্কেটে এখন দুইশো পঁচিশ তিরিশ চলতেছে, আমরা আপনার দিতেছি দুইশো পনেরো টাকা রেট।
আচ্ছা, দুইশো পনেরো টাকা, মানে এই পিউ জুতাগুলো পেয়ে যাবে দুইশো পনেরো টাকা জোড়া।
জি, দুইশো পনেরো টাকা। এগুলোর ভিতরে জি দুইশো পনেরো টাকা। এগুলো এগুলো হলো জি এগুলো হলো দুইশো পনেরো টাকা রেট।
ও এখানে পিউ কিছু কালেকশন দেখা যাচ্ছে এখানে দুইশো পনেরো টাকা রেট।
জি, দুইশো পনেরো টাকা রেট। এগুলো হলো আপনার এই যে দেখেন একবারে পিও ভিজায় মিজায়।
বলছি পিউ জুতা, এখানে অসংখ্য কালার আছে না?
জি, পরে আপনার লেসের ভিতরে আছে যেটার, এগুলো আছে আপনার দুইশো দশ টাকা জোড়া।
এই কালার গুলো পাবে দুইশো পনেরো টাকা। লেসের ভিতরে দুইশো দশ টাকা জোড়া।
জি, কালার আছে আরো।
এখানে কালার আছে আরো না, অসংখ্য কালার আছে, দুইশো পনেরো টাকা জোড়া।
জি, পনেরো টাকা জোড়া।
ওকে,
পরে এই যে মডেল আছে আপনার, এটারও কালার আছে চারটা।
চারটা
জি, এটারও দুইশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া, পাইকারি দাম।
জি, পাইকারি দাম। আর এটার ভিতরে লোকালটা আছে আপনার একশো টাকা জোড়া।
লোকালটা একশো টাকা জোড়া, এ কালার আছে না, অসংখ্য কালার আছে।
জি, লোকালটা লোকালটা হলো একশো টাকা জোড়া। কালার আছে আপনার চারটা।
ওকে,
পরে এখানে কিছু মুরব্বি ক্যাটাগরির দুই ফিতা মাল আছে যেগুলো কম রেটের ভিতরে দেড়শো টাকা বেচার মতন, এগুলো হলো একশো পনেরো টাকা জোড়া।
মুরব্বি কম রেটের ভিতরে একশো পনেরো টাকা জোড়া মুরব্বি জুতা।
জি, একশো পনেরো টাকা জোড়া। জি, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, পরে এখানে আরো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আরো ডিজাইন আছে,
জি, এগুলো সবটিরই দুইটা করে কালার আছে।
দুইটা করে কালার আছে, একশো পনেরো টাকা জোড়া।
জি, এগুলো হলো একশো পনেরো টাকা জোড়া। জি, এগুলো একশো।
ওকে,
পরে এখানে ভিতরে এটার ভিতরে আরো চটি আছে, এই যে চটি।
চটি,
জি, এই চটি, চটি একশো বিশ টাকা জোড়া। এটি তিন মাসের ফুল গ্যারান্টি আছে, খুইলা মুইলা যাবো ফেরত।
চটি একশো বিশ টাকা জোড়া, ফেরত
আপনি দোকানে থেকে, ক্রেতা ভাইদের দোকানে থেকে যদি কোনো সমস্যা হয়, জোড়া খুইলা গেল কিংবা আঠা ছুইটা গেল, সম্পূর্ণ ঈদের পরে আসলেও ফেরত দেওয়া হবে।
ফেরত দেওয়া হবে।
জি, তারপরে এখানে এই যে নেটের ভিতরে আছে, নেটের যে নেটের এগুলো হলো একশো সত্তর টাকা জোড়া।
ওকে, তারপরে এখানে আরো কিছু মডেল দেখা যাচ্ছে, একশো সত্তর টাকা।
একশো, এই যে এগুলো হলো একশো পনেরো টাকা জোড়া।
আচ্ছা, একশো পনেরো টাকা জোড়া,
জি, চায়না লেসের একশো পনেরো টাকা জোড়া।
একশো পনেরো টাকা জোড়া।
পরে বুস্টনের ভিতরে এগুলো আছে একশো পাঁচ টাকা জোড়া।
এগুলো আছে একশো পাঁচ টাকা জোড়া,
পরে আমাদের নিজস্ব অর্ডার করার দোকানের নামের মাল, এগুলো হলো আপনার একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া।
জি, এগুলো ডিজাইন আছে, মডেল আছে।
ডিজাইন আছে না?
জি, এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে।
এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, একশো ষাট টাকা জোড়া।
জি, পরে এখানের ভিতরে বুস্টন এগুলো আছে আপনার একশো বিশ টাকা জোড়া, নতুন বের হইছে।
ওকে, বুস্টন, ওয়াও, এটাও গ্যারান্টি আছে।
জি, এগুলো হ্যাঁ, এটা তিন মাসের ফুল গ্যারান্টি আছে। বুস্টন যা দেখতেছেন সব তিন মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, দাম হলো কত?
এগুলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এই যে দেখেন বুস্টন দেখা যাচ্ছে একশো বিশ টাকা করে পেয়ে যাবেন।
বিশ টাকা জোড়া।
ওকে, তারপরে এগুলা স্লিপার
পরে স্লিপারের ভিতরে কিছু আছে যে এগুলো আর কি কম রেটের যারা মানুষ নিতে চায় না তাদের জন্য, এগুলো সব নব্বই টাকা জোড়া।
সব নব্বই টাকা জোড়া।
জি, নব্বই টাকা জোড়া।
ওয়াও, এখান থেকে যা নিবেন সব নব্বই টাকা জোড়া।
এই যে এখান থেকে যা নিবেন সব নব্বই টাকা।
ওকে, তারপরে এগুলা, এটাও নব্বই টাকা।
এগুলাও নব্বই টাকা। এগুলা যা দেখতেছেন সব নব্বই টাকা।
কি বলেন, এগুলো নব্বই টাকা করে।
জি,
দেখেন এটাও নিতে পারবেন নব্বই টাকা মাত্র।
পরে এখানে হাফ শু আছে, হাফ শু হলো আপনার হলো নব্বই টাকা বেচি, আপনার কাস্টমারের জন্য পঁচাশি টাকা করে ধরা যায়।
এই হাফ শু পঁচাশি টাকা করে, এখান থেকে যা নিব শুধু পঁচাশি।
জি, সব পঁচাশি টাকা, যা নিব পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
ওয়াও, দারুন।
এগুলো ফুলটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা ফুলটা।
জি জি, আর হাফটা হলো আপনার পঁচাশি টাকা।
ওকে,
অনেক আইটেম আছে দেখেন নতুন ভিতরে।
হ্যাঁ, বাচ্চাদের তো কালেকশন করে অভাব নাই।
জি, বাচ্চাদের এই যে এক চারের গ্রুপের ভিতরে যেগুলা, এগুলো চায়না সোলের, উঁচা সোলের, এগুলো হলো মাত্র দুইশো নব্বই টাকা।
হ্যাঁ,
এগুলো তিনশো টাকা বিক্রি করে আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য দশ টাকা করে লেস।
দুইশো নব্বই টাকা। খুবই সুন্দর পাথরের না?
জি জি, পাথরে, চায়না পাথরের দুইশো নব্বই টাকা।
খুবই সুন্দর পাথরের দাম। দাম কত বললেন? দুইশো দুইশো নব্বই টাকা।
জি, পরে এই যে এগুলো আছে আপনার হলো দুইশো পঁয়ত্রিশ টাকা, চায়না সোলের, চায়না লেসের, চায়না সোল।
ওকে, তারপরে চায়না চলেন। হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ তিন মাসের গ্যারান্টি আছে, আঠারো পাস্টিং খুলে যাবো ফেরত, ক্রেপ সোলের বলে, দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ক্রেপসোল বলে নাকি? আচ্ছা, যাও, কত এটা বললেন? দুইশো পঁয়ত্রিশ টাকা।
পরে আপনি এখানে আরেকটা আছে আপনার লেসের ভিতরে, যে এটা, এটাও চায়না লেসের ভিতরে নতুন বের হয়েছে আর কি, এটা দুইশো বিশ টাকা জোড়া, এক চার গ্রুপ, দুইশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এক চার গ্রুপ দুশো বিশ টাকা জোড়া।
জি, তারপরে এখানে আরেকটা এক চেয়ার আছে যে এটা, এটা হলো দুইটা কালার আছে আপনার।
ওকে, দুইটা কালার,
জি, এটা হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
দুশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
জি, চায়না গেটআপের আর কি, নতুন বের হয়েছে এই মালগুলো, দুইশো পঁয়ত্রিশ টাকা, এক চার গ্রুপ।
আচ্ছা আচ্ছা, দুশো পঁয়ত্রিশ টাকা জোড়া। ছেলেদেরও প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে,
পরে এখানে আরেকটা এক চেয়ার আছে আপনার কম রেটের ভিতরে, এটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা জোড়া, ক্রেপসোলের একশো পঁচাত্তর টাকা জোড়া।
কম রেটের ভিতরে একশো পঁচাত্তর টাকা জোড়া। ওয়াও, দারুন, একশো পঁচাত্তর টাকা।
তারপর আপনার এখানে কিছু ছয় নয় গ্রুপের মাল আছে আপনার বেল, এক চেয়ারে আরো আছে আপনার বেল ছাড়া, এই যে বেল ছাড়া এই মালগুলো একবারে নতুন বের হয়েছে, ছয় এক চার, এক চার, এক চার গ্রুপ, এগুলার বেল ছাড়া আর কি, এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া, চায়না লেসের, একবারে সম্পূর্ণ চায়না, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
ছয় নয় বেল ছাড়া, এটা কি বলে? ছয় নয় এক চার, দুশো পঞ্চাশ টাকা জোড়া। ঠিক আছে,
তারপর এখানে ভিতরে চায়না এই এক চারের ভিতরে আপনার হলো লেস আছে, এই যে লেস, এগুলো এক চার গ্রুপ।
এটা কি সাইজ বলে? এক চার,
জি, এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
চায়না সোল, চায়না আপার, সবকিছু চায়না, খালি ফিটিংটা বাংলাদেশ।
বাংলাদেশে দুইশো পঞ্চাশ টাকা জোড়া পাইকারি দাম।
জি, দুইশো পঞ্চাশ টাকা জোড়া। জি, পাইকারি দাম।
ওকে,
পরে ইন্ডিয়ানের ভিতরে এই যে মালগুলো আছে আপনার, এগুলো হলো আপনার হলো দুইশো টাকা জোড়া। কালার আছে তিনটা, এগুলো হলো দুইশো টাকা জোড়া।
কালার হলো তিনটা, দুইশো টাকা জোড়া।
তিনটা, জি, দুইশো টাকা জোড়া। ইন্ডিয়ান পিও, পিও
পিউ জুতা, আচ্ছা পিউ জুতা পেয়ে যাবেন দুইশো টাকা জোড়া।
পিও আপনার লেসের ভিতরে এই বাচ্চাটাও আছে। পিও যদি আপনার নেন, বড়র সাথে ছোটও আছে।
ছোট আছে পিউ,
জি, ছোট হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা জোড়া।
জি, পিও।
পিউ জুতা একশো নব্বই টাকা জোড়া। আচ্ছা একটু
তারপর আপনার ছয় নয়ের ভিতরে এই যে মালগুলো আছে আপনার, এই যে এগুলা, এগুলো হলো আপনার দুইশো দশ টাকা জোড়া। চায়না লেসের ভিতরে এই মালগুলো দুইশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া।
জি, সম্পূর্ণ চায়না, দুইশো দশ টাকা জোড়া।
ওকে, ওয়াও, লাইট জ্বলতেছে।
এই দুইটা কালার। জি, এটা হলো ছয় নয় গ্রুপ।
কি সাইজ বলে এটাকে? ছয় নয়।
জি, দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা ছয় নয়।
আচ্ছা আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া। ওকে,
চায়না লেসের, চায়না শিলি করা, দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
দুশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
লাইট আছে আপনার দুইশো চল্লিশ, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা এই দেখেন লাইটিং এ আর একটা জুতা আছে না, এটা কি বলে প্রজাপতি,
প্রজাপতি দুইশো চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা জোড়া। লাইট জ্বলতেছে পুরোটার মাঝে না,
জি জি, পুরাটা লাইট দুইশো চল্লিশ টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা জোড়া নিতে পারবেন,
তারপর আপনার আছে হলো কম রেটের লাইটের ভিতরে ছয় নয়।
কম রেট।
জি, এগুলা এগুলো হলো দুইশো দশ টাকা জোড়া, দুইশো দশ টাকা জোড়া।
এটা হলো দুশো দশ টাকা জোড়া। কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, ডিজাইন হয় দুইটা, দুইশো দশ টাকা জোড়া।
দুশো দশ টাকা জোড়া।
এই যে আরেকটা লাইট, এটাও দুইশো দশ টাকা জোড়া।
এই আর একটা মডেল
জি, আরেকটা মডেল, এটাও দুইশো দশ টাকা জোড়া।
দুশো দশ টাকা জোড়া, টু টু।
জি, দুইশো দশ জিরো টু। জি,
ওয়াও, দারুন। কয়টা কালার?
এটা দুইটা কালার, দুইটা ডিজাইন।
হ্যাঁ,
এগুলো হলো একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, জিরো টু,
জি, একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, জিরো টু। পরে এখানে আছে আপনার, এটা হলো তিনটা কালার।
তিনটা কালার,
জি, তিনটা কালার, আপনার একশো পঁচাশি টাকা জোড়া। চায়না সোলের একশো পঁচাশি টাকা জোড়া।
একশো পঁচাশি টাকা জোড়া, তিনটা কালার।
জি, একশো পঁচাশি। জি, তারপর আপনার হলো আছে এখানে একশো টাকা রেটেরও আছে। এই যে এগুলো হলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা জোড়া। ওয়াও, দারুন, একশো টাকা জোড়া।
জি, তারপর আরো কমের আছে, এখানে আছে, এগুলো হলো পঁচাশি টাকা জোড়া,
এটা কত?
পঁচাশি টাকা জোড়া, শুধু পঁচাশি টাকা জোড়া।
মাত্র পঁচাশি টাকা। ওয়াও, মাত্র পঁচাশি টাকা জোড়া।
এই যে দেখেন, এগুলো শুধু পঁচাশি টাকা জোড়া। তারপর আপনার ছেলেদের আইটেম দেখাই।
ছেলেদের,
ছেলেদের এই যে লাইটের ভিতরে আছে, এই যে দেখেন লাইট, ছি ছেলেদের লাইটিং, এগুলো হলো একশো পঁচাশি টাকা জোড়া।
ছেলেদের লাইটিং, ওয়াও দারুন, একশো পঁচাশি টাকা জোড়া।
জি, একশো পঁচাশি টাকা জোড়া, Zero group, zero.
কি সাইজ বলে এটা রে? Zero group, একশো পঁচাশি টাকা।
জি, পঁচাশি টাকা জোড়া। পরে আপনার এখানে আরো আছে জিরো লাইটের, উপরে নিচে দোনো সাইডে লাইট, এগুলো হলো আপনার হলো জি একশো পঁচাত্তর টাকা জোড়া, একশো পঁচাত্তর টাকা জোড়া।
তো ও আচ্ছা আচ্ছা, উপরে নিচে সব দিকে একশো পঁচাত্তর টাকা জোড়া এই লাইটিংটা।
জি, উপরে নিচে দোনোটাই লাইট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর আপনার আছে এখানে,
নিচটা দেখাইবা। হ্যাঁ,
তারপর আছে আপনার এই যে আরেকটা লাইট, এটা হলো আপনার দুইশো পঁচিশ টাকা জোড়া, দুইশো পঁচিশ টাকা জোড়া।
দুশো পঁচিশ টাকা জোড়া।
এই যে দেখেন লাইটের ভিতরে দুইশো পঁচিশ টাকা জোড়া। এগুলো নতুন বের হয়েছে, একবারে নতুন। লাইটের ভিতরে দুইটা কালার।
ওকে, কয়টা কালার হয়? দুইটা কালার হয়,
জি, দুইটা কালার, দুইটা ডিজাইন আছে।
ডিজাইন। একশো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা জোড়া, একশো পঁচাশি, একশো পঁচাশি টাকা জোড়া।
একশো পঁচাশি টাকা জোড়া।
তারপর আছে আপনার হলো এই যে আরেকটা জিরো লাইট গ্রুপ আছে আপনার।
তো লাইটিং তো অনেক আছে না?
জি, লাইটিং এর অনেক গ্রুপ আছে আপনার, অনেক মডেল আছে। এগুলো হলো দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া জিরো গ্রুপের।
এটা হলো দুশো টাকা জোড়া, জিরো গ্রুপের
সাত দশের এটা আছে আপনার একশো পনেরো টাকা জোড়া, ইন্ডিয়ানের মতন, প্রিয় মালের মতন।
পিউ মালের মতো না?
জি, একশো পনেরো টাকা জোড়া, একশো পনেরো টাকা জোড়া।
একশো পনেরো টাকা জোড়া।
তারপর এখানে আছে আপনার লাইটিং সিস্টেমেরই, কিন্তু লাইট না। এই যে দেখেন চায়না সোলারই, কিন্তু লাইট না, লাইটিং এর মতনই দেখতে মনে হয়।
আচ্ছা, দেখতে লাইটিং এর মতো মনে হয়।
একশো ষাট টাকা জোড়া, একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া। কালার হয় কয়টা?
কালার হয় দুইটা।
দুইটা।
জি, এই সোল দেখেন একশো ষাট টাকা জোড়া, এই যে কালার।
একশো ষাট টাকা জোড়া। ওকে,
তারপর আছে আপনার এই যে আরেকটা আছে আপনার আইটেম, এটাও একশো ষাট টাকা জোড়া। দুইটা কা জি, দুইটা কালার, দুইটা মডেল আছে, একশো ষাট টাকা জোড়া।
এটাও একশো ষাট টাকা জোড়া। একশো ষাট।
পরে এই যে আছে লাইটের ভিতরে, লাইটের ভিতরে আছে আপনার, জি লাইটের ভিতরে একশো নব্বই টাকা জোড়া, একশো নব্বই টাকা জোড়া লাইটের ভিতরে।
এটা লাইটের ভিতরে একশো নব্বই টাকা জোড়া। লাইটের ভিতরে কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, জি দুইটা কালার, একশো নব্বই টাকা জোড়া।
দুইটা কালার। ওকে,
তারপর আরেকটা লাইট আছে আপনার, এটাও একশো নব্বই টাকা জোড়া।
এ আরেকটা মডেল,
জি, আরেকটা মডেল, এটাও একশো নব্বই টাকা জোড়া।
এটাও একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা জোড়া লাইটের ভিতরে, পুরা লাইটিং একশো নব্বই টাকা।
পুরা লাইটিং, একশো নব্বই টাকা জোড়া লাইটিংটা পেয়ে যাবেন।
পরে আপনার এইখানে আছে এটা নতুন লাইট বেরিয়েছে একটা আর কি, নতুন ফর্মের, জি নতুন মডেল, নতুন ফর্মের ভিতরে, পুরা চায়না গেটআপের আর কি।
নতুন মডেল, ঈদের নতুন মডেল। ওয়াও, দারুন, পিও জুতার মতন।
জি, প্রিয় জুতার মতন, দাম একবারে সীমিত, দুইশো বিশ টাকা জোড়া।
দুইশো বিশ টাকা জোড়া।
জি, মোটর বড় গ্রুপটা, বড় গ্রুপটা এটা হলো আপনার হলো দুই জায়গায় একশো নব্বই টাকা জোড়া, একশো নব্বই টাকা।
এটার বড় গ্রুপটা, এটাও উপরে নিচে দুই জায়গায় জ্বলে। একশো নব্বই টাকা জোড়া।
সাত দশ সাইজ, সাত দশ, জি সাত দশ, পাঁচ দশ বলে যেটা আর কি মানুষের সচরাচর, ওইটাই।
সাত দশ। আচ্ছা,
ওইটা হলো আপনার হলো দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া, একবারে নতুন মডেল, দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা। আর এটা ছোটটা হইলো
এটা দুই ছোটটা হলো দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
তারপর হলো আপনার এই যে আরেকটা আছে আপনার দুইশো পঁচিশ টাকা জোড়া, সাত দশ, হ্যাঁ লাইটিং।
এটা কি লাইটিং?
এগুলো যা দেখতেছেন এই যে এখানে যা দেখতেছেন সব লাইটিং, সব লাইটিং, দুইশো পঁচিশ টাকা।
বাবা, অনেক মডেল আছে লাইটিং এর না? সব লাইটিং। আচ্ছা যাক, এটা একটু দেখ, এটা কত? দুইশো দুইশো পঁচিশ টাকা জোড়া।
পরে এখানে আরেকটা আছে বন জুতা আর কি, বনের ভিতরে সবাই চায় না, বন বন, এই যে বন জুতার মতন, শু জুতার মতন আর কি।
হ্যাঁ বন, ওয়াও, হেবি সুন্দর।
দুইশো, এটা হলো দুইশো, এটা হলো আপনার পাঁচ দশ গ্রুপ।
কি সাইজ বলে এটা রে? পাঁচ দশ,
জি, এটা হলো আপনার দুইশো দশ টাকা জোড়া, দুইশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া।
বুট আছে আপনার দুইশো পঁচিশ টাকা জোড়া, দুইশো পঁচিশ টাকা জোড়া।
বুট এটা হলো দুইশো পঁচিশ টাকা জোড়া।
পরে এইখানে এই মালগুলো আছে যা দেখতেছেন সব একশো পাঁচ টাকা জোড়া, এক এক চার গ্রুপ সব একশো পাঁচ টাকা জোড়া।
ওকে, একশো পাঁচ টাকা জোড়া।
এই যে দেন, এই যে একবারে একশো পাঁচ টাকা জোড়া, একবারে যেটা নিব একশো পাঁচ টাকা, এইখান থেকে যেটা নিব একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা জোড়া নিতে, এই যে দেখেন, এখান থেকে যা নিবে একশো পাঁচ। প্রিয় দর্শক, এখান থেকে যা নিবেন একশো পাঁচ টাকা জোড়া নিতে পারবেন। খালি ভিডিও কলে ফোন দিবেন আর জুতা দেখবেন আর অর্ডার দিবেন নাকি?
পরে হ্যাঁ দিবেন, জি অবশ্যই।
ওকে,
এগুলো আছে আপনার একশো পঁচাত্তর টাকা জোড়া, একশো পঁচাত্তর, এটা ছোটটা একশো ষাট টাকা, এটা এক চার গ্রুপ।
এটা হলো একশো পঁচাত্তর টাকা। কি সাইজ বলে এটা রে? এক চার।
যা দেখতেছেন সব একশো পঁচিশ টাকা জোড়া, স্লিপার যা আছে সব একশো পঁচিশ টাকা জোড়া।
এই সিরিয়ালে যা আছে একশো পঁচিশ টাকা জোড়া। কি বলেন, দিবেন তো?
জি অবশ্যই দিব না কেন, ভিডিও যেহেতু দিতেছি অবশ্যই দিতে তো হইব,
প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে এই জুতাগুলো কিন্তু স্যাম্পল, কিন্তু যখন আপনি জুতা দেখাবে মানে আপনাকে দিবে তখন কি চকচক করবে, চকচক করবে।
চকচক করবে, চকচক।
কিন্তু এগুলা দামি জুতা, ওনারা আসলে জুতা দোকান খালি করবে, এই লোক কথা, গোডাউন খালি করবে। তাই আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান কত নিতে পারবেন?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। এটা পুরো গ্যারান্টি করা তো না, তিন মাসের ফুল গ্যারান্টি, একশো পঁচিশ টাকা করে পেয়ে যাবেন।
জি জি, তিন মাসের ফুল গ্যারান্টি এগুলা, পঁচিশ টাকা জোড়া।
আমি একটু দেখাচ্ছি, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা আসলে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মুরব্বি
জি, এগুলা তিন মাসের ফুল গ্যারান্টি আছে, এগুলো একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া,
জি, ডিজাইন আছে, যে মডেল আছে, একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি,
দর্শক এই যে দেখেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে। মানে আপনার মানে দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা তার দেখানো সম্ভব না, সম্ভব না।
সব জুতা তো আর দেখানো সম্ভব না।
আপনি কি
তো ভাইয়েরা আমার, যার যারা এই ভিডিওটা দেখবেন মনে ধৈর্য সহকারে দেখবেন আর কি, পুরো ভিডিওটা দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বাকি আরো অনেক নতুন নতুন কালেকশন আছে যেগুলা আপনার না ভিডিওর ভিতর দিয়ে নেই, ওগুলো আপনারা দেখতে পারবেন।
দেখাবে, দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
পছন্দ হইলে পরে ভিডিও কলের মাধ্যমে পছন্দ হইলে আপনারা আমার কাছে অর্ডার দিলেন, আর পছন্দ না হইলে তার বাইরের কাছে চললে।
আপনার কি কন্ডিশনে দেন?
জি, কন্ডিশনে পুরো বাংলাদেশ দিই।
আচ্ছা ঠিক আছে, আসার লোকেশনটা বলতে পারেন।
আসার লোকেশন হলো ঢাকা চকবাজার সোয়ারীঘাট রোড, রমনা ট্রান্সপোর্টের সাথে আমাদের দোকান, ফেরদৌস শু স্টোর।
আচ্ছা, ফেরদৌস শু স্টোর। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আপনারা যারা আসলে আসতে চান আমি মনে করি চলে আসবেন ভাইয়ার এই দোকানে। অবশ্যই আমার যারা আসবে তাদেরকে জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে রাখবেন,
অবশ্যই আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য পাঁচটা, যে রেট বলছি তার থেকে পাঁচ টাকা করে ছাড় দিয়ে দেবেন। এটা হলো ঈদ অফার।
তাই নাকি? ঈদ অফার, প্রত্যেকটা জুতায়
জি, যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য ঈদ অফার, আপনার ভিডিওতে সম্পূর্ণ পাঁচ টাকা করে ছাড় সবটি মালে।
ছাড় থাকবে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।